আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটিতে যে দুটো মানুষকে দেখছেন তাদের বাসা বরিশাল জেলায় অবস্থিত। তারা দুই ভাই অত্যন্ত অসুস্থ এবং চিরদিনের জন্য তারা পঙ্গুত্ব বরণ করে নিয়েছে। তার পরিবারের জন্য তাদের দুই ভাইয়ের খরচ চালানো অত্যন্ত কঠিন এবং দুঃসাধ্য হয়ে পড়েছে। তারা অত্যন্ত গরিব পরিবারের, তারা একা একা চলতে সম্পূর্ণভাবে অক্ষম। তারা সবসময় অসুস্থতার মধ্যে মানবেতর জীবনযাপন করছে। এমতো অবস্থায় আপনাদের কাছে এই দুই পঙ্গু ভাইয়ের জন্য সাহায্যের আবেদন জানানো হচ্ছে। স্ক্রিনে একটি মোবাইল নাম্বার দেওয়া হবে, আপনারা যদি সেই মোবাইল নাম্বারে সাথে যোগাযোগ করে তাদেরকে আর্থিক সহায়তা প্রদান করেন তবে এই পরিবারটার জন্য অত্যন্ত উপকার হবে বলে আমরা মনে করি। আপনারা দেখতে পাচ্ছেন তারা অনেক অসুস্থ এবং তারা শারীরিকভাবে অন্যান্য সকল কাজকর্ম করতে অক্ষম এবং তারা অত্যন্ত দরিদ্র পরিবারের, তারা অসহায়ভাবে মানবেতর জীবনযাপন করছে।